সুকান্ত ভট্টাচার্যের কবিতার শিরোনাম আমরা এসেছি কারা যেন আজ দু হাতে খুলেছে তাই দোলে মিছিল দুঃখ যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ যারা তা হারায় তারাই ভরিয়ে তুলেছে সারাই হৃদয় বীর তারাই এসেছে মিছিলে আজকে চলে মিছিল কে যেন ক্ষুত্ত ভোমরার চাকে ছুড়েছে ঢিল তাই তো দগ্ধ ভগ্ন পুরনো পথ বাতিল আশ্বিন থেকে বৈশাখে যারা হাওয়ার মতন ছুটে দেশে হারা হাতের স্পর্শে কাজ হয় সারা কাপে নিখিল তারা এলো আজ দুর্বার গতি চলে মিছি আজকে হালকা হাওয়ায় উরুক একক চিল জনতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেনিল উধাও আলোর নিচে সমারোহ মিলিত প্রাণের দেখি বিদ্রোহ ফিরে তাকানোর নেই তাকানুমোহ কি গতিশীল সবাই এসেছে তুমি ডাকে মিছিল একটি কথায় ব্যক্ত চেতনা আকাশে নীল দৃষ্টি সেখানে তাই তো পদধ্বনি মিল সামনে মৃত্যু কবল থাক অরণ্য থাক না পাহাড় ব্যর্থ নঙ্গর নদী হব পার আমরা এসে চিমিছিলে গর্জে উঠে মিছিল আমরা এসে চিমিছিলে গর্জে উঠে মিছিল মিছিল